নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজ আমরা দেখব তাহেরি সম্পর্কে আহলে হাদিসের একজন বড় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলেছেন। এরপর আমরা বিস্তারিত আরো আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা ভিডিও ক্লিপটা দেখে আসি, চলুন।
ভণ্ড মুফতি গিয়াসউদ্দিন তাহের, ওভাবে নাম দেওয়ার কি দরকার? প্রশাসনিকভাবে আপনাকে বাহাসের চ্যালেঞ্জ দিয়েছে, বাস তোমরা শুনেছি এটা জনস্র, তোমরা বলবে আগে আমার সাথে বসো তো। তারপরে ও তো মানুষকে পাগল করছে, ও কি নিজে কিছু হিসাব করছে? ওগুলো নাম আমি নি না, দরকার নাই।
প্রিয় দর্শক, আমরা ভিডিওতে দেখতে পেলাম যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে নাকি বলেছেন, তাহেরি সাহেব বলেছেন যে বহস করতে। তো উনি কি বলেছেন যে তাহেরি ও ও যে গান গায়ে যে তার দিকে মানুষকে আহ ঝুঁকায়, ভক্ত করে সে, আরে ওর তো আমার নাম নিতেই ইচ্ছে জাগে না। তো দেখেন আহলে হাদিসের শায়েখ কি বললেন যে ওর নামটা নিতে তার ইচ্ছা জাগে না। তাহলে তাহেরি কত নিম্ন স্তরে পৌঁছেছে সেটা কি বোঝা যায়? সেটা কি ধারণা করা যায়? তাহেরি সাহেবকে বলবো যে আপনি তো বলছেন যে আপনার দল বল অনেক বিশাল বড় দল বাহিনী আছে, তো এত জনপ্রিয়তার পরেও একজন শায়েখ আপনাকে পছন্দ করলো না, আপনাকে নামটা নিতে উনি চান না, ইচ্ছাই করে না, এত জঘন্যতম মানুষ আপনি আর হবেনই না বা কেন? কেননা আপনি তো নিজেও একজন ভণ্ড এবং পথভ্রষ্ট, অন্যদেরকেও পথভ্রষ্টর দিকে আহ্বান করেন। আপনার যে সমস্ত জিকির করেন এই সমস্ত জিকির তো কোনো হাদিস কোরআনে নাই, সাহাবা একরামও কখনো করেননি, ইতিহাসে নেই, তাবেঈগণও করেননি, তবে তাবেঈগণও কখনো করেননি, আইম্মায়ে মুজতাহিদিনও কখনো করেননি, হকপন্থী উলামা একরামও কখনো আপনার যে জিকির করেন এই সমস্ত জিকির করে না। তাহলে বোঝা গেল আপনি নোংরামির শেষ পর্যায়ে চলে গেছেন, আপনি বেদাতের শেষ পর্যায়ে চলে গেছেন, যার ফলে আপনার বিরুদ্ধে আজ সমগ্র বাংলাদেশ দাঁড়িয়েছে। আপনাকে কেউ দেখতেই পারে না, আপনার নামটা পর্যন্ত মানুষ মুখে নিতে চায় না। তো আপনি আবার বড় বড় পাট মারেন, আবার মামলা করতে চলে যান কোর্টে। আপনার তো একটু লজ্জাবোধ থাকা দরকার। আপনি কোন স্তরে আছেন আর সমগ্র বাংলাদেশের মুসলমানরা কোন স্তরে আছেন বোঝার দরকার, নিজের প্রতি একটু খেয়াল রাখা দরকার যে আপনি যা করছেন এটা কি কোরআন হাদিসে আছে কিনা নাই, সেটা দেখে সেটা বুঝে তারপর আপনি করেন। এই যে জিকিরের নামে মাশাআল্লাহ, হাই হাই, হুক্কা হুক্কা, এই সব বাবার নামে জিকির, কাজা বাবার নামে জিকির, লাল বাবার নামে জিকির, কালী বাবার নামে জিকির ইত্যাদি জিকির কখনোই ইসলাম সাপোর্ট করেনি, করছে না, করবেও না। এখন তো আর ওহি আসার কোনো সুযোগ নেই। ওহির ইলিমের মধ্যে যেহেতু এই সমস্ত জিকির নেই, সুতরাং এই সমস্ত জিকির করা সম্পূর্ণ বেদাত। আর যারা বেদাত করে এরা নিজেরাও গুমরা, অন্যদেরকেও গুমরা করে। আপনি সারাটা বাংলাদেশের মানুষকে গুমরার পথে ফেলে দিয়েছেন। আপনার জিকির নিয়ে মানুষ ভিডিও বানায়, মেয়েরা ভিডিও বানায়, ডিজে গান বানায়। কেন আপনি ডিজে গানের মতো জিকির করেন? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির যারা করে, প্রকৃত জিকির যারা করে, আজও কি দেখেছেন তারা কখনো জিকির করতে? না। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বলবো আপনারা এই সমস্ত ভণ্ডদেরকে বয়কট করবেন। আরো কিছু ভণ্ড আছে, প্রত্যেকটি ভণ্ডের ভিডিও আকারে আমি আপনাদের কাছে পেশ করব, যাতে করে আপনারা সতর্ক হতে পারেন এবং আপনারা এগুলি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও এই সমস্ত ভিডিওগুলো দেখতে পারে এবং সতর্ক হতে পারে। আসলে নবী প্রেম সুন্নি সুন্নি বলে যে দাবি করে, আসলে তাদের মধ্যে সুন্নত তো দূরের কথা, নবীর ভালোবাসার লেশমাত্র নেই। কেননা নবীকে ভালোবাসলে, রাসূলকে ভালোবাসলে রাসূলের আদর্শকে বাস্তবায়ন করবে তার নিজের মধ্যে, তার ঘরের মধ্যে, তার ওয়াল বডির মধ্যে, তার প্রত্যেকটা কাজে। তো যারা শুধু নবীর নামে গান গাইলেই মনে করে যে নবীর ভালোবাসা হয়ে যায়, নবীর নামে দুরুদ পড়লে, দাঁড়াইয়া মিলাদ পড়লেই যারা বলে যে নবীর ভালোবাসা হয়ে যায়, এরা আসলেই মিথ্যুক। আপনি দেখবেন যারা সুন্নি দাবি করে, নবীর নামে মিলাদ পড়ে, নবীর নামে কিয়াম করে, এই সমস্ত লোকেরা অধিকাংশই দাড়ি কেটে রাখে, দাড়ি ছেটে রাখে, দাড়ি ক্লিন শেভ করে রাখে। অথচ হাদিসে আছে, কোনো ব্যক্তি যদি দাড়িতে খুর লাগায় তাহলে রাসূলের কলিজায় যেন খুর লাগানো হলো। সুতরাং এই সমস্ত সুন্নিদেরকে আমরা বয়কট করব যারা সুন্নতের দাবি করে, নবীকে দাঁড়াইয়া সালাম দেওয়াটাকে বড় মনে করে, বরঞ্চ নিজের বডির মধ্যে কোনো সুন্নত পালন করে না, সুন্নতের কোনো লেশমাত্র থাকে না। এই সমস্ত সুন্নি নামের ভণ্ডদের থেকে আমরা সতর্ক থাকব এবং আমাদের জাতিকে, আমাদের সমাজকে সতর্ক করে রাখবো, যাতে করে তারা এই ভণ্ডদের ফাঁদে না পড়ে যায়। যারা ভিডিওটা দেখছেন এবং দেখবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং Like comment করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে দিবেন। ইনশাল্লাহ আমি উৎসাহিত হব আরও বেশি বেশি ভণ্ডদের ভিডিও তৈরি করে আপনাদের সামনে এবং জনগণের সামনে তা উপস্থাপনা করব, যাতে এদের থেকে সকলেই বেঁচে থাকতে পারে, ওদের প্ররোচনা থেকে বেঁচে থাকতে পারে। ইনশাল্লাহ আগামী ভিডিওতে ভারত সহ বড় বড় উলামা একরাম তাহেরি সম্পর্কে কি কি বলেছেন সেই বিষয়গুলো আপনাদের উপস্থাপনা করব। এরপর আরেকজন ভণ্ড আছে, আপনারা ভালো করে চিনেন, জাহাঙ্গীর হুজুর। জাহাঙ্গীর হুজুর সম্পর্কে কিছু ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপনা করব। ওই জাহাঙ্গীর হুজুরও কিন্তু বিশাল বড় এক ভণ্ড, তার সম্পর্কেও আমরা ভিডিও আকারে দেব, তাকেও ছাড় দেব না ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকবেন সব সময় ইনশাআল্লাহ, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।